বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ওই আখায়াল্লাহু মিছাকবান নাবিয়িনা লামায় আতাইতুকুম মিন কিতাবিও অহিকমাতিন ছুম্মা জা জাকুম রাসুলুম মুছাদ্দিকুবুল লিমা মাকুম লাতুমিনুন্না বিহি অ লাতানসুরুন্নাহ কালা আক্কররাতুম ওয়া আখাতুম আলা জালিকুম ইসরি কালু ওয়াই আক্কররানা কালা ফাসাদু ও আনা মাকুম মিনাশ শাহিদিন। আর স্মরণ করো, যখন আল্লাহ নবীদের অঙ্গীকার গ্রহণ করেছিলেন, আমি তোমাদের কিতাব ও হিকমত দান করেছি। অতঃপর তোমাদের কাছে যা আছে তার সত্যায়নকারী হিসেবে একজন রাসূল তোমাদের কাছে আসবে। তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাক। এবং বললেন, আমিও তোমাদের সাথে সাক্ষী হলাম। ফামান তাওয়াল্লাবাদা জালিকা ফাওলা জিকা হুমুল ফাসিকুন। সুতরাং এরপর যারা ফিরে যাবে তারা ফাসিক। আফাগায়রা দিনিল্লাহি ইয়াব্বুনা অলাহু ওয়া আসলামা মানফিস সামাওয়াতি অল আদ্দি তোয়াও আও অকারহাও ওইলাইহি ইলুজাউন। তারা কি আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য কিছু তালাশ করছে? অথচ আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সব তারই আনুগত্য করে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, এবং তাদেরকে তারই কাছে প্রত্যাবর্তন করানো হবে। কবুল আমান্না বিল্লাহি অমায় উন্নিলা আলাইনা অমায় উন্নিলা আলা ইব্রাহিমা ও ইসমাইলা ও ইসহাকবা ও ইয়াকুবা অল আসবাত্তি অমায় উতিয়া মুসা ঐসা অন্নাবিয়ুনার মি রব্বিহিম লানুফারিক্কু বাইনা আহাদিম মিনহুম অনাহনু লাহু মুসলিমুন। বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর এবং যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর তাদের রবের পক্ষ থেকে যা কিছু প্রদান করা হয়েছে মুসা, ঈসা ও অন্যান্য নবীকে। আমরা তাদের কারো মাঝে পার্থক্য করি না এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী। অমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দিনান ফালাই ইউকবালা মিনহু ওহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ইসলাম ছাড়া অন্য কোনো দিন চায়, তার কাছ থেকে তা কখনো গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
কায়ফা ইয়াহদিল্লাহু কাওমান কাফারু বাদা ইমানিহিম অশাহিদু আন্না রাসুলা হাক্কু কাউ অদ্দা আহমুল বাইনাত আল্লাহুলা ইয়াহদিল কাওমাত জলিমিন। কেমন করে আল্লাহ সে জাতিকে হিদায়াত প্রদান করবেন যারা ঈমান আনার পর আবার কুফরি করেছে, আর তারা সাক্ষ্য দিয়েছে যে নিশ্চয় রাসূল সত্য এবং তার কাছে স্পষ্ট প্রমাণ এসেছে। আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত দান করেন না। উলা ইকা জায়া ইউহুম আন্না আলাইহিম লানাতাল্লাহি অলমালা ইকাতি অন্নাসি আজ্জমাইন। এরাই তারা যাদের প্রতিদান হল, নিশ্চয়ই তাদের উপর আল্লাহর ফেরেশতাদরে এবং সব মানুষের অভিসম্পাদ রয়েছে। খালিদিনা ফিহা লায়ুখাফফাফু আনহুমুল আরাবু আলাহুম ইউনজুয়ারুন। তারা তাতে স্থায়ী হবে, তাদের থেকে আজার শিথিল করা হবে না এবং তাদেরকে অবকাশ প্রদান করা হবে না। ইল্লাল্লাইনা তাবু মিন বাদি জালিকা আসলাহু ফাইনাল্লাহা গাফুরু রাহিম। কিন্তু তারা ছাড়া এরপরে যারা তাওবা করেছে এবং শুধরে নিয়েছে নিজেকে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ইন্নাল্লাইনা কাফারু বাদা ইমানিহিম ছুম্মায়দাদু কুফরাল্লান তুক্কবালা তাওবাতুহুম ওলা ইকাহুমুদ্দোয়া লুন। নিশ্চয়ই যারা ঈমান আনার পর কুফরি করেছে এবং কুফরিতে বেড়ে গিয়েছে তারা, তাদের তাওবা কখনো কবুল করা হবে না, আর তারাই পথভ্রষ্ট।